আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবারাকাতুহ। ঢাকা কামরাঙ্গীরচর অনলাইন মার্কেটের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে আমার তৃতীয় দোকান। আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলা যেন আমার এই দোকানে বারাকা দান করেন। মেইন রাস্তার সাথে আমার একটি বড় দোকান ছিল, সেটা ভেঙে নতুন করে ভবন নির্মাণ হচ্ছে, তাই আপাতত এই ছোট দোকানটাই আমি নিলাম। এই দোকানটার ডেকোরেশন, লাইটিং, সিসি ক্যামেরা লাগানো, দোকান সাজানো সবগুলো কাজ নিজের হাতেই করেছি আলহামদুলিল্লাহ। যেহেতু দোকানটা মেইন রাস্তা থেকে একটু ভিতরে, তেমন কাস্টমার হচ্ছে না। আর যেহেতু বিগত দুই মাস দোকান বন্ধ রেখেছি, এমনিতেই ব্যবসা এখন মন্দা চলতেছে। যেহেতু দুই মাস দোকানটা বন্ধ রেখেছিলাম, যার কারণে কাস্টমার আরও কম। তাই এখন অনলাইনে প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করছি। আপনারা সবাই আমাকে সুপরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। কাপড়ের জগতে সমস্ত আইটেম খুবই সীমিত লাভে আমাদের এই দোকানে পাবেন। আপনাদের যার যা প্রয়োজন শুধু কমেন্টে জানিয়ে দেবেন। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ আপনার গন্তব্যে পৌঁছে যাবে। আর আমার এই ভিডিওটা একটু শেয়ার করে ভালো পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন।